কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেবে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এতো ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতা তাহলে কি হবে অতএব জিন জানি আমাদের মধ্যেই আছে কি নাই জিন্না খলাকুল জিন্নসা ইল্লা আলী আবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাপাকের সত্য বোঝার তো অভিজ্ঞতা এবার আসেন আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় এখন বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ যাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং কান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ভেলকিবাজি দেখানো যায় জিনকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকারে অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার তো যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবার সাথে একটা জিন আছে না আছে কি না একটা করে জিন শয়তান আছে না সবার সাথে দুইজন ফেরেশতা একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে দৌড়াইছিল এই এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে ধরাইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে এতে তো এক মাস আগে ব্যবসা এই কাজ করছে এ তো এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবা চাকা খেয়ে গেলেন হ্যাঁ তাই তো আমার নাম তো অমুক তুই তো কাজ করছিস না হ্যাঁ তাই তো আপনি করে জানলেন আপনার তো চোখ একদম উঠে গেল বাপ সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা পাপটা করছিস না তুই এই এই জায়গায় ওটা লুকিয়ে রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়ার জন্য সুরা মুলক পড়েন সুরা মুল্কের প্রথম পৃষ্ঠা পড়েন আল্লাপাক ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কা পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করেন রুজু মাল্লি শাহ আল্লাহ বলেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লি শাহ শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি এই পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কিসির হবে কি না শেষদা কার জন্যে অন্য কারোর জন্যে করলে কি হবে কুরবানি কার জন্যে অন্য কারোর জন্যে করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফুরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে হয় যদি কসম করতে হয় কার কসম করবে আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবেন মিথ্যা বললে তখন কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আসান সামনে যাই এখন কসম করব আল্লাহর জন্যে দোয়া করেন কার কাছে দোয়া কার জন্য এখন যদি অন্য কারোর কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারোর কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবেন কি হবে ঠিক হবে কি না এরকম অগণিত কাজের শির্ক আমরা করছি আল্লাহ আল্লাহবাকে আমাদের শির্ক থেকে বাঁচান ভবিষ্যতের মালিককে সময়ের মালিককে কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে ওখানে গিয়ে হাত দেখান শিরক হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশিফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এরকম পদে পদে শিরকে নিমজ্জিত আছে এগুলো তো গেল আমলগত শিরকে আরও অনেক শিরক আছে আমাদের কথার মধ্যেও শিরক হয় কিসের মধ্যে কথার মধ্যে যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি কি না অনেকে বলি না শিক হবে কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করত কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও সে কথার মধ্যে আর অনেক শরিক করি সার্বভ সার্বভৌম ক্ষমতার মালিককে তারপর আর অকেল লেদি বিয়াদি হিলমল সার্বভৌম ক্ষমতার মালিককে আর আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে ঠিক হবে না এরকম প্রচুর সির্কে আমরা আছি সবচেয়ে বড় যে সির্কটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি কি না বুঝতে পারছেন না মনে হয় মাদকদ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নাই নাই জেনা না হারাম না হালাল আমরা এখন সেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এই সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাপাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাপাক কুল কায়নাতে কাউকে দেন নাই কেমন শাস্তি দিবেন কমে লুতকে আল্লাহ রবুল আলামিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমে লুতকে আল্লাহ একবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্যে সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়েজ করে দিচ্ছি কিনা খাচ্ছে কিনা তো এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করে নিই এটাও শিরক এখন আল্লাহ পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন পাক শিরখ যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শির করছে আমরা আল্লাহ পাকে আমরা সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখুন এর পাশে একটা শির্ক আছে রিয়া বা গোপন শিখ লোক দেখানো আমল এটাও গোপন শির্ক আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শির্কগুলো থেকে বেঁচে থাকলে কি হবে শির্ক থেকে বেঁচে থাকলে আপনার আমল নামায় যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ পাক সমস্ত গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ মনে করেন একজন ব্যক্তির আমন নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশা আল্লাহতে আলা কোনো না কোনো অসিলায় হলেও আল্লাহ পাক তাকে কে মাঠে মাফ করে দেবেন ইনশাল একটা হাদিস বললেই যথেষ্ট হবে। তারপরে সামনে যাব রসুল সাল্লাল্লাহু আলী ও সাল্লামকে পাক মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন রাতে ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে মোহাম্মদ সাল আলী সাল্লাম তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুকটা কেন আসমান জমিনের সমানও যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার পাপ আমন নামায় নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবেন সাহ মানে সে মাফ পেয়ে যাবেন সাহ অতএব শির মুক্ত আমল করতে পারলে ইনশাআ আল্লাহ এই নুসফমিনা শাহবান এই সবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে পাকের ক্ষমা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ শিরিক মুক্ত আমল করতে পারলেই ক্ষমা হবে ইনশাল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক থেকে বেঁচে থাকার দান করুন এই শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্যে শির ও কেন কিতাব তারপরে কোরআন সুন্নর আলোকে ইসলামী আকীদা এই বইগুলো পড়াশোনা করেন ইনশাল্লাহ জানতে পারো আর এক শ্রেণীর মানুষকে পাক মাফ করবেন না এরা কারা মুশাহিন মুশাহিন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে এখন বলেন দেখি হিংসা বিদ্বেষ পোষণ করেন এমন মানুষ আছে এখন বলেন দেখি রাজনৈতিক অঙ্গনে একজন আরেকজনের সাথে হিংসা করছে করছে কিনা সামাজিক নেতৃত্ব নিয়ে একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা পরিবারের পরিবারের মধ্যেও একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা ভাই ভাই একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা আলেম আলেম একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা করছে না বক্তায় বক্তা একজন একজনের সাথে হিংসা করে কিনা ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসার দাবানলে এখন পুরো বিশ্বের মানুষ জলে পরে শেষ হয়ে যাচ্ছে